অনেকদিন হইল রে, কোনো কিছু চুরি করতাম পারি না আমরা। এই এলাকা তো দেখা যায় নিরাই, মানুষ কম, তাইলে এই এলাকাতেই কিছু না কিছু চুরি করা যাইব। এখন তুই যা এদিক দিয়ে, দেখ কিছু নিয়ে চুরি করা যায়, আর তুই যা এদিক দিয়ে, আমি যাই এদিকে।
উস্তাদ, পাইছি।
উস্তাদ রে মনে হয় মাহফুজে ডাকতাছে, যাই গিয়ে উস্তাদ রে কই। উস্তাদ!
কি হয়েছে?
মাহফুজে ডাকতাছে, কিছু মনে হয় পাইছে।
আয়।
উস্তাদ, তাড়াতাড়ি আও।
কি পাইছ?
চলেন উস্তাদ, এই গরুটা মাইরে দেই।
লিমন, তুই এই জায়গায় দাঁড়াইবি, যদি কেউ আয় তাহলে আমাদের ডাক দিবি, ঠিক আছে? যা, আর আয় তুই আমার সাথে। মাহফুজ, এলাকাটা তো নিরাই, মানুষ কম, তাহলে চল এখনই মাইরা দেই।
চলেন, চলেন উস্তাদ।
আয় আমার সাথে।
ওই দেখুন, এরা তো গরু চুরি করতেছে।
উস্তাদ, এলাকায় তো জানতাম আমরাই চোর, এলাকায় দিয়ে দেখা যায় আরো কত চোর।
উস্তাদ, আপনি তো এলাকায় হাঁস মুরগি চুরি করেন, এরা তো দেখতাছি গরু চুরি করে। উস্তাদ, আপনার থেকে তো এরার অনেক সাহস।
কোনো একটা বুদ্ধি মানে আমরা কাজে লাগাতে হবে, ওদেরকে আটকাতে হবে। ওদেরকে তো আমি চিনি, এখন একটা কিছু করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, একটা বুদ্ধি পেয়েছি। ওদেরকে তো আমি চিনি, ওদের তো দেখছি পাশের এলাকায়, ওদের নাম্বারও তো আমার কাছে আছে। দাঁড়াও, একটা ফোন দিই।
চল।
উস্তাদ, আপনার তো ফোন আইছে।
হ্যালো, কে?
ভাই, আপনার নাম্বারে তো আমার 5 লক্ষ টাকা গেছে বিকাশে। ভাই, আপনি আমার টাকাটা ফিরিয়ে দেন।
কি? 5 লক্ষ টাকা? আচ্ছা, দাঁড়ান, আমি দেখতেছি। এই ছাড়, ছাড়, গরু ছাড়।
কি উস্তাদ, কি হইছে?
আরে।
উস্তাদ, আপনার মাথা ঠিক আছে? গরু ছাড়ি দিলেন কেন?
আরে, এখন কি গরু চুরি করার টাইম আছে? এখন তো আমরা বড় লোক।
কি কন? উস্তাদ, দেখেন টাকা আইছে নি?
আরে, আগে দেখলি না, SMS আইছে, এগুলা দেখার টাইম আছে? চল বাজারে গিয়া দুইজনে আইফোন কিনবি।
দেখলি ছোট, বুদ্ধি দিয়ে ওদেরকে কি সুন্দর করে মানে এখান থেকে সরাই দিলাম।
উস্তাদ, আপনার জীবনে ফার্স্ট আপনি একটা কাজ করেছেন, এত বুদ্ধিমানের কাজ।
আরে তুই বুঝোস না তোর বসের কি পাওয়ার আর তোর বসের কি বুদ্ধি। চল এখন গরুটা আমরাই গিয়ে নিয়ে আসি।
চলো, এখন আমরাই গরু চুরি করবো।
আরে চালায় ধর, চালায় ধর।
উস্তাদ, চালাই করেন, চালাই।
গিরোটা ভালো করে ধর, ধর, ভালো করে ধর।
এইবার ফিশারিটা, আরে ওরা তো আমার গরু চুরি করে নিতেছে গা। এই চোর, এই চোর, দাঁড়া, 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 দাঁড়া। এই চোর, এই চোর, এই চোর, এই,
দেখ উস্তাদ কি বলো।
আমরা কি চালাক, আমরা আইলাম।
আরে এখানে তো চোর ধরা পড়ছে, আমি গিয়েও মারি।
আরে উস্তাদ তো মনে হয় ধরা পড়ছে, দিকে দিকে আসি।
ভাই, আর কত মারবেন ভাই? আমার তো কষ্ট হইতাছে ভাই, ছাইড়ে দেন ভাই, ছাইড়ে দেন, আর কত মারবেন?
ও তো উস্তাদ না, যাই আমিও দুই একটা দিয়ে আসি।
ভাই, ভাই, ছেড়ে দেন ভাই, আমি আর এরকম করবো না ভাই, আমি আর চুরি করবো না ভাই, ছেড়ে দেন ভাই। ওঠ।
তোরে যদি আর কোনোদিন এই এলাকার মধ্যে দেখছি, তোরে ঝুলাই রাখমু। তোরে তো ভাবে ছাড়া দিব না, তোরে কোনো কিছু করন লাগবো এরে।
ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে তুই এত উলে যাইস না, টাকা যেহেতু আইছে, মোবাইল আমরা দুইটা কিনি।
আরে ওস্তাদ, বিকাশটা চেক করে দেখো না, টাকা কত আইছে।
আরে বিকাশ দেখার সময় আছে, লিমন আসুক, তারপর তিনজনে মিললে বাজারে গিয়া তিনটা আইফোন কিনবো, ঠিক আছে?
না, আমরা দুইজনে নই।
দুইজনে। আচ্ছা, ওরে বাগ দিতাম না।
উস্তাদ, উস্তাদ, আপনারা এখানে আছেন? একজন চোররে তো ধরে আমি পিটিয়ে আইছি।
কোথায়?
আপনারা ওই সামনে, ওই যে আমরা গরু নিতে আসলাম সেই জায়গায়।
আরে, তাইলে তো যদি আমরা থাকতাম, তাইলে তো আমরা ধরাত পড়তাম।
জি উস্তাদ, দিকে আইছি তো, হেরে ধরে যে মার দিছে উস্তাদ।
আচ্ছা, দাঁড়া, আমি বিকাশটা দেখতেছি, টাকা নিয়ে আইছে। আরে, টাকা তো আসে নাই।
উস্তাদ, তাইলে ওরাই
উস্তাদ, এমবির অফার আসছে।
আরে সত্যি? এটা তো এমবির অফার।
উস্তাদ আমরারে বোকা বানাইলো।
আচ্ছা যাক, যদি ও তো আমাদেরকে বাঁচাইছে, যদি আমরা যাইতাম তাহলে আমরা মাইর খাইতাম।
জি উস্তাদ, ঠিক কথা।
আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবে।